Bangladesh সময় গেল মঙ্গলবার দিবাগত রাত আড়াইটায় জেদ্দা কিং আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়ন করে Biman Bangladesh B G one three six ফ্লাইটটি। গন্তব্য চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দর হয়ে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। ওই ফ্লাইটে যাত্রী ছিল চারশো আঠারো জন, যার মধ্যে তিনশো তেরো জন যাত্রী নামার কথা চট্টগ্রামে আর বাকি একশো আট জন নামবে ঢাকায়। বোয়িং ট্রিপল সেভেন মডেলের বিমানটি যখন আকাশে উঠতে শুরু করে তার কিছুক্ষণের মধ্যেই ঘটে বিপত্তি। হঠাৎই ফারজানা নামের এক নারী যাত্রী অসুস্থ হয়ে পড়েন, তার সাথে সন্তানও ছিল। বিমানে প্রাথমিক চিকিৎসায় সুস্থ করা যায়নি তাকে। বিমানটি তখন Pakistan এর আকাশ সীমায়। অসুস্থ যাত্রীকে বাঁচাতে পাইলট যোগাযোগ করেন Karachi বিমানবন্দরের সাথে, জানান যাত্রী অসুস্থতার কথা, জরুরি অবতরণের অনুমতিও চান। সঙ্গে সঙ্গেই বিমানের ওই ফ্লাইটকে জরুরি অবতরণের ব্যবস্থা করে দেয় Karachi বিমানবন্দর। ভোরবেলায় Biman Bangladesh এয়ারলাইন্সের ফ্লাইটটি Karachi বিমানবন্দরের রানওয়ে স্পর্শ করে। এরপর অসুস্থ যাত্রীর জন্য চার ঘন্টা অপেক্ষা করে বিমানের ফ্লাইটটি। তারপরও তিনি সুস্থ না হলে করাচিতে রেখেই চট্টগ্রামে আসে বিমানটি। বুধবার বেলা একটায় বাকি যাত্রীদের নিয়ে চট্টগ্রামে ল্যান্ড করে বিজি ওয়ান থ্রি সিক্স ফ্লাইটটি। পরে বিকাল তিনটা বিশ মিনিটে ফ্লাইটটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। চট্টগ্রাম বিমানবন্দর জানায়, উড়োজাহাজটি সকাল নয়টায় চট্টগ্রাম বিমানবন্দরে অবতরণ করার কথা ছিল। যাত্রী অসুস্থ হওয়ায় প্রায় চার ঘন্টা দেরি হয়েছে। এর আগেও একাধিকবার বাংলাদেশি যাত্রী অসুস্থ হওয়ায় জরুরি অবতরণের অনুমতি দিয়েছিল Pakistan. চলতি বছরের ফেব্রুয়ারিতে সৌদিয়া এয়ারলাইন্সের একটি ফ্লাইটে আবু তাহের নামক এক বাংলাদেশি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। ফ্লাইটটি তখন ভারতের আকাশ সীমায় ছিল। এ সময় পাইলট যাত্রীটির জীবন বাঁচাতে Mumbai বিমানবন্দরে জরুরি অবতরণের অনুমতি চায়।
Coming off, clear to land.
Mumbai বিমানবন্দরের টাওয়ার থেকে অসুস্থ যাত্রীর জাতীয়তা এবং অন্যান্য তথ্য জানতে চাওয়া হয়। বাংলাদেশি মুসলিম শুনে Mumbai বিমানবন্দর সেই ফ্লাইটটি জরুরি অবতরণের অনুমতি দেয়নি। পরে তাৎক্ষণিকভাবে পাইলট ফ্লাইটের গতিপথ বদলে Pakistan এর Karachi শহরের দিকে যান। এরপর Karachi বিমানবন্দরে জরুরি অবতরণের অনুমতি চান। সঙ্গে সঙ্গেই সাড়া মেলে Karachi বিমানবন্দর থেকে। ফ্লাইটটি অবতরণের পর Pakistan এর সিভিল Aviation ও যাত্রীর চিকিৎসার ব্যবস্থা করেন।